বৃষ্টির সৃষ্টি কেক আজকে আমরা খাবো। বৃষ্টিকে পাওয়া যাচ্ছে কোথায়? আগারগাঁও। আগারগাঁও। আচ্ছা বৃষ্টি আপু, আপনার অনেক ভিডিও আমরা দেখেছি অনলাইনে যে আপনি কেক বিক্রি করেন, কিন্তু এই কেকটা তৈরি করে কে?
কেকটা তৈরি করি হচ্ছে মেনলি আমি, আমার বড় আপু আর কাজিন মিলে। তো ওখান থেকে
অন করা তো তাই
এটা অন করা আছে, আপনারটা চলতেছে কি ব্লুটুথ?
দিলেন আপনি, মেরে দিলেন। কোনটা কোনটা মিশা ভাইয়ের কোনটা?
ঠিক আছে, এখন ঠিক আছে
মিশা ভাই এটা ঠিক আছে,
ফুলের মতো পবিত্র
আবার শুরু। হ্যাঁ, আবার শুরু।
ভাই, শুরু।
হ্যাঁ, অ্যাকশন।
হচ্ছে।
ওকে।
হ্যাঁ, স্টার্ট ভাই।
বৃষ্টির সৃষ্টি কেক আমরা এখন খাবো। আমরা চলে এসেছি আগারগাঁও। আগারগাঁওতে বৃষ্টির কেক। আচ্ছা আপু, আপনার অনেক ভিডিও আমরা দেখেছি, কিন্তু এই কেক আসলে কে তৈরি করে, আপনি নাকি আপনার আম্মু?
এই কেক হচ্ছে মেনলি আমি আমার আপু মিলে তৈরি করি, তার পাশাপাশি আমার কাজিন হেল্প করে, আর ফ্যামিলি মেম্বার তো হেল্প করেই থাকে।
আচ্ছা, এই যে আপনি এত রূপবতী, গুণবতী, মানে এত ট্যালেন্ট নিয়ে কেক কেন বিক্রি করছেন? আরো তো কত ব্যবসা আছে, তাই না?
কেক হচ্ছে আমরা আগে থেকে অনলাইনের মাধ্যমে সেল করে থাকতাম পেজের মাধ্যমে। তো ওখান থেকে যখন এখানে দেখেছি যে আগারগাঁও একটা কেকের মেলা হিসেবে পরিণত হয়েছে, তাছাড়া এখানে জাকির ভাইয়া, সিমি আপু, একজন নারী উদ্যোক্তারা, তার অনেক নারী উদ্যোক্তারা এখানে এসেছে কেক সেল করার উদ্দেশ্যে। তো ওনাদের দেখে আর কি ইন্সপায়ার্ড হয়ে আমরা হচ্ছে আমাদের কেক নিয়ে এখানে চলে এসেছি।
মানে আপনার মতো যারা নারী উদ্যোক্তা, আপনি কি চান তারাও এখানে এসে আপনাদের মতো ব্যবসা করুক?
জি অবশ্যই, কেক পারুক বা অন্য কিছু পারুক, তা প্রত্যেকটা মানুষের মধ্যে হচ্ছে আলাদা আলাদা ট্যালেন্ট থাকে, তো ওটাকে কাজে লাগিয়ে অবশ্যই যে কোনো আইটেম নিয়ে আপনারা হচ্ছে চলে আসেন এখানে।
আপনার নাম এবং কোথায় আপনাকে পাওয়া যাবে?
আমার নাম হচ্ছে বৃষ্টি, আপনারা পেয়ে যাবেন আমাকে আগারগাঁও নতুন রাস্তায় নির্বাচন ভবনের অপোজিটে। তাছাড়া কেউ যদি অনলাইনে কেক অর্ডার করতে চান অবশ্যই বৃষ্টিস লাইফস্টাইল নিউ একটা পেজ ওপেন করা হয়েছে, এখানে নক করতে পারেন।
ভাই একটা ডায়লগ দিবেন না আপনার ভাইরাল, আপনার একটা ডায়লগ দেন। হ্যাঁ হ্যাঁ, একটা ডায়লগ বিশটা করে একটা ভয় পাওয়া দেন।
আচ্ছা, মাইন্ড করবেন না, হ্যাঁ?
হ্যাঁ,
এটা মিশন সদাগরের ডায়লগ। যাবো।
ওকে।
মিশা আপু ভয় পাবেন না।
বৃষ্টি, তোমাকে আমি সব দেবো, সব টাকা পয়সা, বাড়ি গাড়ি, আগে পিছে 5-10টা কাজের মাথারি। চলো না অন্দর মহলে যাই, দুজন মিলে বসর করব, কিন্তু কেক বেচা ছেড়ে দিতে হবে। রাজি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
Thank you
ভাইয়া, thank you ভাইয়া।
ভাই।
ভাই একটু এদিকে ক্যামেরা।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
যদি না থাকে এদিকে।
আপনি কি বিক্রি করছেন?
এটা হচ্ছে কেক বিক্রি করতেছি।
কি কি কেক পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে যেহেতু সবচেয়ে ভালো সবাই খেয়ে বলে যে রসমালাই, বাটারস্কচ, এই দুটা, ওই দুটা ফ্লেভার আছে। তাছাড়া হচ্ছে স্ট্রবেরি আছে, নর্মালি চকলেট কেকও থাকে।
আচ্ছা, আপনি কেক বিক্রি করছেন কতদিন ধরে?
এখানে কেক বিক্রি করতেছি হচ্ছে 7 দিন থেকে 8 দিন হলো। আর এমনিতে নর্মালি অনলাইনের মাধ্যমে সেল করি।
আচ্ছা, এই যে অনলাইনে কেক বিক্রি করা শুরু করেছেন, এর আগে কি করতেন আপনি?
আগে হচ্ছে আমরা হচ্ছে একটা আমাদের মেহেদি আর হচ্ছে স্কিন কেয়ারের বিজনেস আছে পেজে, ওইটাও পেজে আর কি করতাম। তো এর পাশাপাশি আর কি কেকের বিজনেসটা করতাম।
কেকের বিজনেসটা করার কারণ কি? কি গল্প ছিল?
হ্যাঁ, গল্প বলতে কি, আমরা হচ্ছে ইউটিউব দেখতে দেখতে ছোটবেলা থেকে আমার আপু অনেক সুন্দর কেক বানায়, তো ওখান থেকে কেক খেয়ে সবাই অনেক বেশি ভালো বলে। তো আত্মীয় স্বজন যে ফ্রেন্ড সার্কেল থাকে ওনারা অর্ডার করতো। তো ওখান থেকে যেহেতু ভাবলাম যে সবাই যেহেতু অর্ডার করতেছে, তো এই কেকটা আমরা সবার মধ্যে আর কি সেল করতে পারি তাহলে, এই জন্য।
আচ্ছা, এই যে যে আপনি কেকই বিক্রি করলেন, অন্যান্য ব্যবসা ছিল, কেকের প্রতি আকৃষ্ট হওয়ার কারণ?
ওই যে ফার্স্ট অফ অল বললাম কেক খেতে সবাই অনেক বেশি পছন্দ করি, ভাবলাম আমরা যেহেতু পছন্দ করি আমার অন্যদেরকেও আর কি খাওয়াই, টেস্ট করাই।
এই আগারগাঁও আসার কারণ কি?
আগারগাঁও আসার মেইন কারণ হচ্ছে এখানে জাকির ভাইয়া যেহেতু সবার প্রথম এখানে বসছে, ওনাকে দেখে আর কি অনেক যে মেয়ে উদ্যোক্তারা থাকে ওনারাও আসছে। তো যেহেতু ফেসবুকের মাধ্যমে এটা অনেক বেশি জনপ্রিয়তা লাভ করেছে, ওখান থেকে ইন্সপায়ার্ড হয়ে আর কি এখানে আসা।
আচ্ছা,
একটা কেক, স্পেশাল কেক কোনটা আপনার? একটা হাত নিয়ে কোনটা?
রসমালাই,
এটা?
জি, রসমালাই ফ্লেভারের কেক।
এটার দাম কত?
এটা হচ্ছে প্রতি স্লাইস 100 টাকা করে।
কত স্লাইস হয় এক কেকে?
একটি কেকের
8টা।
আপনি ডেইলি কয়টা কেক আনেন?
ডেইলি 8 থেকে 10টা।
এর বেশি আনা যায় না?
এর বেশি আনা পসিবল তো ওরকম ভাবে আর কি, যদি আরো অনেক সাহায্য করার মানুষ হয় তাহলে আরো বেশি বাড়বে।
আচ্ছা আপু, আপনাকে সব থেকে অনুপ্রাণিত করেছিল কে এই কেক বানানোতে?
হ্যাঁ, এটা হচ্ছে মেইনলি আমার আপু আর আমার আম্মু
কিভাবে হেল্প?
হেল্প করেছে। বলতে আমরা যখন অনলাইনে সেল করতাম, তো অনলাইনে তো অনেক বেশি সেল হয় ওটা বলবো না। তো এখানে যেহেতু ভাইরাল একটা জায়গা হয়ে গেছে, সবাই কেকের মেলা হিসেবে চিনতেছে, তো এখানে আসলে হচ্ছে কেকটা বেশি সেল করতে পারতেছি একদিনে অ্যাভারেজে। তো ওখান থেকেই মানে সাহস নিয়ে আর কি প্রথম দিন 3টা কেক নিয়ে চলে আসছিলাম গত ফ্রাইডেতে।
নেট দুনিয়ায় একটা কথা ভাইরাল হয়ে গেছে, সেটা হচ্ছে যে কেক খাওয়ার চেয়ে কেক বিক্রেতা বেশি। এই ব্যাপারে আপনি কি বললেন?
হ্যাঁ, আমি বলবো কি যে আসুক, সমস্যা নেই। কারণ হচ্ছে কি প্রতিটা মেয়েই তো নিজের হাত খরচ চালাতে চায়, একটু স্টাবলিশ হতে চায়। তো ওখান থেকে ঘরে বসে না থেকে শুধু কেক না, যে যেটা তৈরি করতে পারে অবশ্যই সেটা নিয়ে এখানে চলে আসুক।
Thank you. কি বলছে আপনার
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, যেহেতু আমি এখন পড়াশোনা করতেছি, এবার এইচএসসি এক্সাম দিয়েছি, ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছি, তার পাশাপাশি একজন সফল উদ্যোক্তা হতে চাচ্ছি।
আচ্ছা, আপনি যে পড়ালেখা করছেন পাশাপাশি বিজনেস করছেন, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন থেকে কখনো সমালোচিত হয়েছে?
না না, এটা সবাই অনেক বেশি উৎসাহ দিচ্ছে আমাকে, যে কারণ আজকালকার অনেক মেয়েরা আছে ঘরে বসে থাকে, কিছু করতে চায় না, বাহিরের মানুষ সমাজের মানুষ কি বলবে এই কারণে। তো ওখান থেকে আমার মনে হয় কি যে সমাজের যে বাধ্যবাধকতা আছে সেগুলোকে উপেক্ষা করে আমাদেরকে অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে হবে।
আচ্ছা, আপনি না যারা নারী রয়েছে অবসর মানে বসে রয়েছে বা কাজ করছে না বিভিন্ন ভয়ের কারণে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বারে বারে বলবো যে আপনারা যাই পারেন না কেন, আমাদের প্রতিটা মেয়ের মধ্যে বা প্রতিটা মানুষের মধ্যে একটা আলাদা ট্যালেন্ট থাকে, সবাই হচ্ছে অনেক কিছু তৈরি করতে পারে। তো সেটা নিয়ে আপনি হচ্ছে মনে সাহস নিয়ে রাস্তায় হোক, স্টলে হোক, যে কোনো দোকানে হোক বা অনলাইনে হোক, যেটার মাধ্যমে হচ্ছে আপনি নেমে আসেন, কারণ হচ্ছে কাজের মাধ্যমে আমরা হচ্ছে উপরে উঠতে পারবো, পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না।
আচ্ছা, আপনার এতদিনের অভিজ্ঞতা কি হয়েছে?
আমার এতদিন অভিজ্ঞতা হয়েছে বলতে সবাই যখন আমাকে ভালোবাসে বা বলতেছে যে তোমার জিনিসটা ভালো, ওখান থেকে আমি আরো বেশি ইন্সপায়ার হই, মানে নিজের মধ্যে আরো বেশি সাহসিকতা জন্ম নেয়।
কখনো কি কোনো কাস্টমার খারাপ ব্যবহার করেছে?
না না, কখনো কোনো কাস্টমার খারাপ ব্যবহার করে না।
এমন কোনো রিভিউ দিয়েছে যেটা আপনাকে উৎসাহ জাগিয়েছে?
রিভিউ দিয়েছে বলতে অনলাইনের রিভিউগুলো বলতো যে সবাই অনেক বেশি মজা হয়েছে, কেক ভালো হয়েছে। তো এখানে যখন আমরা ইনস্ট্যান্ট সামনে দাঁড়িয়ে হচ্ছে কেক খাওয়ার মাধ্যমে সবার রিভিউ পাচ্ছি, তো ওখান থেকে অনেক বেশি ভালো লাগে।
আপনার নামটা?
নাম হচ্ছে বৃষ্টি। কেউ যদি অনলাইনে কেক অর্ডার করতে চায় তাহলে অবশ্যই হচ্ছে বৃষ্টিস লাইফস্টাইল নিউ একটা পেজ ওপেন করা হয়েছে, সেখানে নক করতে পারে। তাছাড়া বৃষ্টি আহমেদ টিকটক অ্যাকাউন্ট আছে, আর হচ্ছে বৃষ্টি কেক শপ, এখানে ভিজিট করতে পারে।
ধন্যবাদ।